ফেরি চলে, পানি নিয়ে ফেরি চলে। আমরা বৃহস্পতিবার আইছি গাড়ি লোড করে। এই ফেরিটা কালকে গেছে সকালে, আজকে রাত্রে এই ফেরিটা যায় না, বাস লেগে বেরোচ্ছে। বাস আসবে দিনে 11টা, তখন বাস নিয়ে যাবে, ট্রাক নিয়ে বার করবো না। এখন আমরা ফেরি চলতে দিব না, আমাদের সমস্যা এটা আর কিছু না। ফেরি ডাইরেক্ট বন্ধ করে দিব। কাঁচামাল যখন যাইবো না, বাস যাইবো, বাস নিয়ে না ফেরি চালাক।
হ্যাঁ,
এখন বিএডব্লিউ যারা আছে এরা আইতে হইব, এরা আমাকে সমাধান করে তারা ফেরি চালাতে হইব, নাহলে ফেরি বন্ধ দূরে।
রাইট, ঠিক আছে।
আমাকে ডাবর গাড়ি কাঁচামাল গাড়ি
সরকার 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 অথরাইজ দিছে, আগে হলো কাঁচামাল, তারপরে হলো অন্য কিছু, ঠিক আছে?
আপনারা এখানে আসছেন, দেখবেন যে ফেরিটা কয়টা ছাড়ে বাস নিয়ে।
হুম হুম
বাস আসবে 10টা 11টা, তখন ছাড়বো ফেরিটা। আজকে যাবে, আবার কালকে আসবে ফেরি।
কিসের ফেরি যেটা সেটা বাস দেখ,
তাহলে এই গাড়িগুলো এই গাড়ি কি জন্য হয়েছে?
তাহলে পরিবহন দিয়া ফেরি চালাও, মালবাহী ট্রাক নিষেধ করে দেখ, বেটারা গাড়ি আয়া বিভ্রান্ত হবে না,
ট্রাক বন্ধ করে দেখ, ট্রাক বন্ধ করে দেখ।
হুম হুম।
ঠিক আছে?
আচ্ছা, আপনাদের এদিকে কি কি মাল আছে?
মাস্টার গাবলতি, ফেরি কপি ইয়ের
এখানে
ডাব, ধান, চাল।
গাবলতি, সবকিছু গাবলতি। এরা আগের মতো টাকা পাইতেছে না, ঠিক আছে? এর আগের মতো এগো এই জায়গায় টাকা হয় না দিকে গাড়ি ফেরি ছাড়তে পারে না, মানে ধান্দা হয় না, ঠিক আছে?
আগে টাকা হয়তো আগে গাড়ি 200-300 পায় না, অনেকে দেয় না, ট্রাক দেয় না।
তাহলে আমাকে নিষেধ করে দেখ, মাল বাহী ট্রাক এই জায়গায় কোনো কাঁচামাল পণ্য নিয়ে আইবে না, তাহলে ফেরি বন্ধ, আমরা জানবো যে এই ঘাট বন্ধ। আর যদি ফেরি চালায় তাহলে বাস দিয়ে চালাইবো, ট্রাক ফেরিতে উঠবো না।
এরকম এরকম পরিস্থিতি কতদিন যাবত চলতেছে?
কবে থেকে এরকম?
আজকে আজকে এক সপ্তাহ।
আজকে এক সপ্তাহ তাহলে চলতেছে।
এখানে কর্তৃপক্ষ কে, কার নাম কি?
কর্তৃপক্ষ ম্যানেজারে ফোন দিছি, ম্যানেজারে ফোন কাটতে দিছে।
এ আলম ভাই, ম্যানেজারকে
ম্যানেজারের নম্বরটা বলেন। ম্যানেজারের নাম্বারটা বলেন।
ম্যানেজার নম্বরটা দিছে না? ম্যানেজার নম্বরটা
লাইভে লাইভে লাইভে
দেন। পিডিডব্লিউ তো ঘুমায় রয়েছে, আন বাজে কেবল বাজে 8টা, অফিসে তো খোলে না।
বলবো 0171
কয়টা বাজে?
নাম্বার ল,
PAW number দে।
আরে ম্যানেজারের নাম্বার লো বেটা, পিডব্লিউর নাম্বার লো, নাম্বার লো।
0171 76, তারপরে আবার 67579
এই পরিস্থিতিতে সাথে সাথে লাইভ কর। হুম।
0171 76।
67579।
হ্যাঁ,
এখানে কয়টা বাজে আসছেন আপনি?
আমি রাত্রে 9টা বাজে এসি, মানে
আমরা তো আমি আসছি গত বৃহস্পতিবার রাত্রে,
আচ্ছা লন, ফেরিতে ছাড়বে তো ছাড়বে না,
আমার গাড়ি
বৃহস্পতিবার
কর্তৃপক্ষ তো আর বলে নাই ছাড়বে না, লাইভে আসছে ওরা।
কালকে। আর
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ইলিশা ফেরিঘাটে। তো এখানে দেখা যাচ্ছে গতকাল রাত্রে, তারপর বৃহস্পতিবার রাত্র থেকে যত গাড়ি লোড হয়ে আছে, কিন্তু ফেরি কর্তৃপক্ষ তারা জানিয়েছে সকাল 6টায় ফেরি আসার পর তারা জানিয়েছে যে এখান থেকে কোনো গাড়ি ছাড়া হবে না 10টার আগে,
কিছু কল হলে কয়েন, একটু ইয়া করে আই.
তারা নাকি বাসের জন্য অপেক্ষা করবে। তাহলে এই মানুষগুলো কি দোষ করছে? কাঁচামালের গাড়িগুলো কি হবে?
গাড়িগুলো ভিডিও করেন সব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ির সিরিয়াল দেখা যাচ্ছে, অথচ ফেরি কর্তৃপক্ষ বাসের জন্য অপেক্ষা করছে। বাস তো যাত্রীবাহী, কিন্তু যারা গত দুদিন ধরে অপেক্ষা করছে তাদের কি দোষ?
দেখুন পরিস্থিতিগুলি কি,
কারো ধান, কারো ডাব, কাঁচামাল নিয়ে লোকজন অনেক সিরিয়ালে আছে।
ধান, ডাব, তরু তরকারি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত মেবি বস্তাগুলোতে ধান আছে, কাঁচা ধান। কতদিন হয়ে আসছে এগুলো?
জি, আমরা আসছি আপনার 4 দিন এই গাড়ি, 4 দিন, 4 দিন
আসছে কখন? 4 দিন। ধান নিয়ে 4 দিন।
যে কাঁচামাল পস্তাছে, যে কাঁচামাল,
এসে আপনার গাড়ি।
কেডা তরু তরকারি সব পচে যেতে আছে।
এই যে কাঁচামাল,
দেখানো যাবে কি?
এই তো কাঁচামাল এইগুলো,
এই যে এগুলো এগুলো এগুলো
এগুলো এগুলো কাঁচামাল,
এটা বাসাবাড়ি মাল, এই হলো বাসাবাড়ি মাল,
না, এগুলো এই যে সামনে আপনার গাড়ির সামনে এই
এগুলো এগুলো দেখেন,
এই হলো কাঁচামাল।
যে করলা দেখেন না, করলা
করলা দেওয়া যায়, একদম ইনটেক দেওয়া যায় করলা।
ওই আরো ধান আছে, ধান ওই
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
সামনে শসা।
রানিং গাড়ি, সুপারি গাড়ি দেয়,
হ্যাঁ দেবান, এই যে করলা গুলো দেখেন, আছে চারটা দিন এখানে পড়ে রয়েছে।
ওই সুপারি গাড়িটা বই দেয়।
করলা গুলো আজকে 4টা দিন পড়ে রয়েছে। মানুষ এগুলো নিতেও পারে না, ব্যস্ত পড়তে আসে না, ফেরিও পাইতে আসে না। এই দুর্গতির ভিতরে এরা করতে আছে, দুর্নীতিবাজ গুলা করতে আছে। এই সিন্ডিকেট গুলো বন্ধ করেন আপনারা, এই সিন্ডিকেট গুলো বন্ধ করেন, যে করি হোক, দেশ যাতে ভালোভাবে চলে।
24 ঘন্টা খাই বই রইছে। হ্যাঁ, বন্ধ হবে, অবশ্যই হবে। আওয়ামী লীগ থাকতে যেরকম জুলুম চলতে, আর বিএনপি এই আমলে এই আমলে এই বিএনপি জুলুম চলতে।
হ্যাঁ, দেশ যাতে ভালোভাবে চলে তাইতে আপনারা ভালো করে সিন্ডিকেটটা চালান, কিভাবে মানুষ বাঁচতে পারে, দুই বেলা খাইতে পারে।
হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে এরকমের?
এরকম আজকে মনে করেন এক সপ্তাহ পর্যন্ত ওই এরকম
এক সপ্তাহের ভিতরে হয় এরকম করতে।
এদের দাবি দেয় কি কিছু চাই আপনাদের কাছে?
ধান্দা নাই, ধান্দা নাই, বোঝেন না।
দান্দা নাই।
আচ্ছা
এটা গাড়ি উঠাইতে গেলে 200 টাকা চায়, 400 টাকা চায়, 500 টাকা চায়।
আর 200 টাকা ধান তাই 200 লোক নাই,
এখন তো এই লোক নাই।
চাইলে তো চিল্লাচিল্লি করে, চাইলে লাগলো কবি বেটা কোথায়।
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এই একটা কাঁচা ধান, ওই একটা ভিতরে আরো কাঁচা ধানের গাড়ি আছে ভিতরে, দেখ অভাব নেই।
এই এক গাড়ি চান, এখান থেকে আপনার 1 কিলো পরিমাণ সব গাড়ি, 1 কিলো পরিমাণ সব গাড়ি। কাঁচামাল লয়ে রেখে বেটা কি করবো, ফেরি ফাইনা অন্য জায়গা দিয়ে পাঠাবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মালবাহী পরিবহনগুলো দাঁড়িয়ে আছে, ট্রাকে ধান এবং কাঁচা সবজি, তারপরে নিত্য প্রয়োজনীয় কাঁচা যে দ্রব্যগুলো এখানে রাখা আছে। তো এগুলো পচে গেলে তো আমরাই খাবো। তো বাজারে কিনতে গেলে আমরা তখন বলবো এগুলো টাটকা নাই কেন মামা? টাটকা কিভাবে থাকবে? টাটকা যাওয়া হচ্ছে না, 3 দিন ধরে এখানে গাড়িগুলো আটকে আছে।
তো আমরা জানতে চাইবো ফেরি কর্তৃপক্ষের কাছে যে তাদের সমস্যা কোথায়।
ওই লজঘাট দেখছেন আপনি?
পল্টন তো দুইবার আউট করেছি, ইয়ার পর
কিন্তু আমার ছোট গাড়ি ড্রাইভাররাও কিন্তু হ্যাঁ যাবো না, এটা যাবো না।